আসসালামু আলাইকুম গাইস, নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা এখন রয়েছে কাশিপুর তালপুকুর মাঠে ঘোড় দৌড় প্রতিযোগিতায়। গাইস, এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা কিন্তু বিলুপ্ত প্রায়, এখন আর তেমন দেখাই যায় না। তবে কাশীপুরবাসী প্রায় প্রতি বছর এই ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করে থাকে। তাই এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় সামিল হয়েছে আমরা। আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা তুলে ধরবো আপনাদের মাঝে। গাইস, যশোর জেলার মনিরামপুর থানায় কাশীপুর গ্রাম অবস্থিত, আর এখানে এই ঘোড়া দৌড়টি অনুষ্ঠিত হচ্ছে। পাঁচটা রাউন্ডে দৌড় হবে ঘোড়াগুলোর। এখানে কিন্তু ছোট বড় অনেক ঘোড়ার উপস্থিত হয়েছে। প্রথম পুরস্কার হবে বারো হাজার টাকা, পাঁচ নম্বর পর্যন্ত পুরস্কার পাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক এখানে এসেছে। আর কিছুক্ষণ বাদে প্রতিযোগিতাটি শুরু হবে। এই ঘোড়া দৌড়কে কেন্দ্র করে মাঠে ছোটখাটো একটা মেলাও বসেছে। এখানে একটি খুব সুন্দরভাবে স্টেজ করা হয়েছে, আর এখান থেকে ঘোড়া দৌড়টি কন্ট্রোল করা হবে। এই মাঠে কিন্তু মানুষ আর মানুষ। এই ঘোড়া দৌড়ের ভলেন্টিয়ার ভাইরা হচ্ছে এই। গাইস, এখনই শুরু হতে যাচ্ছে ঘোড়া দৌড়টি। গাইস, এই স্থানটি হচ্ছে ঘোড়া ছাড়ার মেন পয়েন্ট। ঘন্টার আওয়াজ পেতে অনেক দ্রুত বেগে ছুটতে আরম্ভ করলো ঘোড়াগুলো। শুরু হলো সেই আকর্ষণীয় ঘোড়া দৌড় প্রতিযোগিতা। গাইস, এখানে কিন্তু শুধু ঘোড়াগুলাই ছুটছে না, মানুষগুলোও কিন্তু ছুটছে। এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক মানুষের মাঝে এমন একটি খেলা। তো আপাতত ঘোড়াগুলো অনেক দূরে চলে গেছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো অনেক দূর থেকে দৌড়ে আসছে। প্রত্যেকটি ঘোড়া এবং প্রত্যেকটি ঘোড়া সারার চেষ্টা করছে তারা ফার্স্ট হওয়ার জন্য। এখন ঘুরে ঘুরে ওরা আবার আসবে। এই যে নিশানাটা, এটা হচ্ছে ফিনিশ পয়েন্ট। এই জায়গায় ঘোড়াগুলো থামবে।
হয়ে গেল। হ্যাঁ, সেই সে মেয়ে বাচ্চাটা, সে মেয়ে বাচ্চাটাই প্রথমে প্রথমে চলে এসছে, দ্বিতীয়, তৃতীয়।
এখন আর একটি রাউন্ডের খেলা শুরু হবে।
সুন্দর দারুণ দারুণ খেলা, সত্যি খেলা খেলা। সরে যাও, ঘোড়া আসতেছে, সরে যাও। এই খুব বিপদ সংকেত। এই এই পাগলা ঘোড়া পাগল করে ফেললো রে। সুন্দর সুন্দর ভাবে পৌঁছে গেছে আমাদের সবগুলো আমরা পেয়ে গেছি হাতে। এখন দেখি, এখন দেখি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে আমরা এক হ্যাঁ রেচন রেচন এক এক ঘোড়া নিয়ে সাইডে দাও, ঘোড়া নিয়ে সাইডে দাও, ঘোড়া নিয়ে সাইডে চলে যাও।
রাহান মাইক কাউন্টার এসো, রাহান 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 মাইক কাউন্টার এসো। এখন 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 আমরা ফাইনাল রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছি এক্ষুনি। এক্ষুনি আমাদের ফাইনাল খেলার শেষ শেষ বিজয় বিজয় স্তম্ভে উপস্থাপন করব। সুধীমণ্ডলী, আপনারা অনেক কষ্ট করেছেন, অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে এসেছেন আজকে ঐতিহ্যবাহী কাশীপুর এই ঘোড়া প্রতিযোগিতা অনুষ্ঠান উপভোগ করার জন্য। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য। আমি বলবো আপনারা আর একটু ধৈর্য একটু ধৈর্য এবং সংযম হয়ে মঞ্চের সামনে ভিড় না করে একটু দূরে থাকুন।
তো প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি যদি কোনো রকম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার ভিতরে আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।